আমি তো রেডি হয়েছি, বাইরে আসলে আপনি হারাহারি করতেছেন, আমি তো রেডি হয়েছি, আপনি তো রেডি হইতেছেন না। ভালো করেন না, ভালো করেন না।
আসো না, এলাকাতে যে ঢুকতেছি কার কি কোন প্রয়োজন এনে সবকিছু তথ্য নেবা।
হ্যাঁ কোন? হ্যাঁ হ্যাঁ, এটা তো তত নমই হ্যাঁ তো আমি আপনার নগর সকল তুমি চক চক করে রাখি আপনাদের।
তাহলে চলো চলো,
আচ্ছা ঠিক আছে নন, আচ্ছা নন।
ঠিক মতো আইডো, ঠিক মতো আইডো।
না ঠিক মতো থাক।
আসসালামু আলাইকুম। হ্যাঁ বেদব জানি কোনকার।
ওই কারে বেতব কর, চেয়ারম্যানের সামনে তুই আমার বেতব কর, শালা অসভ্যতা নি কোন কার।
চুপ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই গেতাছেন?
আরে যে এলাকায় ঢুকতাছি, এলাকা তো দেখি ঘুরে নিলে।
ওই ওই সামসার বাচ্চা, সামসার বাচ্চা, হ্যাঁ তুই চেয়ারম্যানের সালাম দিলি, আমি সালাম পাই না, আমি সালাম পাই না।
ওই
আমি তো চেয়ারম্যানের লগে থাকি, আমি কি চেয়ারম্যানের চেয়ে কম? হ্যাঁ
এই
হট আরে ওই তুই হলো চেয়ারম্যানের চামচা, তোর আমি সালাম দিমু কেমনে গে?
আমি সালাম পাই না, পাই না আমি সালাম।
এই আস্তে কথা কও।
হ্যাঁ
এই তুই তো চেয়ারম্যানের মান সম্মান দামাই হাল দিবি একবারে।
কোন আপনাদের সে সালাম দেয়, আমি যদি আর সালাম না দেয় তাহলে আপনার মান সম্মান আছে থাকবো
তোরে সালাম দেবো তো যে সঙ্গে একা যাবি এলাকায় এলাকায় হেসু কোথাও দিব
কেন? তাহলে দেবো না।
এই যে শুনা, চেয়ারম্যান মইরা গেলে গেলা, যে সঙ্গে তুমি চেয়ারম্যানের সঙ্গে দাঁড়াবা সেই সঙ্গে তোমার সালাম দিমু, বুঝছা কি?
দিব কায়?
তার আগে কোনো সালাম টালাম দিম না।
হাই হাই, কি কইছে চেয়ারম্যান সাহেব দেখছেন? আপনার মুখের সামনে কি কইছে?
ঠিকই কইছে
ওই ওই তুই চেয়ারম্যানের সামনে তুই কি কথা কইলি?
না। আরে
কে?
চেয়ারম্যানে মরবো কেন নিগা? চেয়ারম্যানে মরলে আমার চাকরি থাকবো। ওই ওই শালা
আরে
আরে থাক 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 থাক
শালা চামচার বাচ্চা তোরে মাই গেল খালি চেয়ারম্যান সাহেব খালি আপনি খালি ফিরে এলেন দিকে।
থাক থাক।
চেয়ারম্যান সাহেব, আপনার একটা কথা কই, এই সমস্ত মানুষ নিয়ে যে আপনি যে পিছে পিছে যে যে নিয়ে যে ঘুরান, একটা লোক যদি সালাম দিবার নিকে না, ওই লোককে ধরে তা পেদাবো খাইলে কতি।
আর তুমি কোন যাবেন যাও,
হ্যাঁ গেলাম গেতাছি।
তুমি কোন যাবান যাও, যাও কোন যাবান নইতো
এই চামচা এটা পাল্টে এলাম জানি।
আর যাও।
যা যা।
এই হন
চেয়ারম্যান সাহেব আপনার মহিরুপুর কথা কয়, আমি অবাক না হয়ে দেখে আমি থাকতে আপনার মহিরুপুর কথা কব। শালা উচুঙ্গার বাচ্চা।
হলো, তুমি যে বাপ শুরু করছ সামনে টার্মে তো আমি জীবনে পাশ করলাম না।
চেয়ারম্যান সাহেব সামনের টাইমে পাস যদি এই এলাকা থেকে না করেন, আমি বাইর কান্ট্রি থেকে পাস এনে আপনার আমি দিয়ে পাস করামু।
দেখ মনে তাই তোমার ক্ষমতা কতটুকু।
দেখবেন নি আমার নিচে কোনো ক্ষমতাই নাই।
চলো আসো।
আইন চেয়ারম্যান সাহেব, আইন আইন চেয়ারম্যান সাহেব আইন।
এই চেয়ারম্যানকে তুই নামি,
না চেয়ারম্যান তো আম নেই,
তুই যে আমার আগে ঢুকাস,
আপনি যদি কোন আনে বেড়ে করেন নাই আমি আগে আগে যাই, বেড়ানোর মধ্যে আমি থাকি।
যা।
আচ্ছা আইন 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 চেয়ারম্যান সাহেব আইন।
তুই যে তাহলে যাবার নিছ মনে হচ্ছে বাড়ি ঘর তরি
ইয়ান আপনার সামনে যদি নড়াচড়া কম করে করি তাও তো কবেন যে তুমি কি নড়াচড়া করো।
এটা নিয়ে ঢাল তারা ভাবে।
ভাবি আমি ভাবির ডাক্তার নেই, ভাবি ভাবি বাইরেন ভাবি।
এই তুই রুকা এটা খারাপ, তোরে তো এনে কইছি খারাপ নিকা, তুই সুতের দরবার করে যাস কা?
না দেখলাম আপনি কইলেন আপনি চেয়ারম্যান, আপনার কথা শুন মনে রে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন তো?
ভালো চেয়ারম্যান সাহেব, আপনি আমাকে বাড়িতে?
আরে আসবো না কেন, আপনাকে ভোট ভোটে আমি নির্বাচিত পাশ করছি।
তা আপনি দাঁড়ান, আমি চেয়ার নিয়ে আসি।
আর চেয়ার লাগবো না।
না চেয়ারম্যান ভাবি চেয়ারম্যান কোনো আপনি খাবান, এমনি খাবান, চেয়ারম্যান কোনো খাবান।
শোনেন, আপনাকে ভোটে কিন্তু আমি চেয়ারম্যানে পাশ করছি।
না না চেয়ারম্যান সাহেব এই কথা কোন কে, আপনি আমাকে লিগে অনেক উপকার করতেছেন। আরে
হ্যাঁ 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 আপনি একটা কথা কই, আপনি আগামীতে আগামীতে কিন্তু ভোটটা কিন্তু আমার দিবেন, বুঝছেন? দিলে পাস করলে দেখবেন কোনো কিছুর অভাব থাকবো না।
এই চেয়ারম্যানকে তুই না আমি
না চেয়ারম্যান তো আপনি ভোট আপনি দেওয়ার আমার তো এক কথা হইলো নাকি? আপনারা কি কন?
এক কথাই হইলো। হ্যাঁ, ভোট তো আপনি চাইতেছ।
না আপনি নিকে তো চাইতেছি, এবার কথা কন না, নিজে মধ্যে ফেকরা বাজান কেন নিকে?
চুপ কর ভাবে, আপনার কি কোনো কিছু সমস্যা টমস্যা আছে?
যদি সমস্যা থাকে আপনি আমারে কবেন, আমারে কবেন, সব সমস্যার সমাধান করে দেবো আমি, দেখবেন নি।
এই চেয়ারম্যান কি তুই না আমি?
না আপনি তো চেয়ারম্যান, আপনি সমাধান দিবেন, আমি খালি আইগিয়ে দিব।
তা তুই সমাধান দিয়ে হবি, আমি না দিলা
এইটাই
তুই নাই। হ্যাঁ
চেয়ারম্যান আমার কোনো সমস্যা নাই, আপনারা দুইজনে কথা কোন, আমি যাই গে।
এই যে শুনেন একটা কথা কই, আপনি আপনি একটা কথা কই, এমবিলা এমবিলা চেয়ারম্যান সাহেব আপনি এনে দিচ্ছে একটা কথা কই, এমবিলা শুনেন একটা কথা কই, একবারে সমস্যা কোনো বড় ধরনের সমস্যা যদি থাকে, এই যে দেন যে বেডিং আমার কাছে চেয়ারম্যানের পাওয়ার হলাম আমার মতে, হে চেয়ারম্যানের তো পাওয়ার আছে, চেয়ারম্যানের কাছে পলতা পলতা হুকাইয়ে চেয়ারম্যান হলাম আমি, ব্যাগ কিছু কথা আছে আমি।
শোনাই।
তাই
আমার আপনি আমার আপনি ফুসকলটা জানাবেন,
ভাই আমার ফুস করতে যে আপনার জানাবার যায়, আমার জামাই আমার আড্ডি বাইঙ্গা লাই দিব গুতে।
আমরা জামাই গোবাই লিখালা ফুসকল দিবেন, হিসুম কথা কি আরাম পামু জানাবেন।
ভাই আপনার চরিত্র আমার বোঝা শেষ, আমার কোনো উপকারের দরকার নাই, আপনি চেয়ারম্যানের চামচা, চেয়ারম্যানের সাথেই থাকেন।
এই
কোন
দেখ কি কয়ে গেল।
এ তো ভালো কথাই কইছে, খারাপ কি কইছে চেয়ারম্যান সাহেব, খারাপ কি কইছে? নন তাহলে।
অত জামই বুঝাই।
আচ্ছা আচ্ছা যান আগে আগে।
হ্যাঁ
চেয়ারম্যান সাহেব তুমি যত পাওয়ারই থাকো তোমার নগর নগর থেকে পাওয়ার বাড়াই নিব আমি। এ কোথায় গো? এ বলে বাচ্চা আছেন না কেউ? কেউ বাচ্চা?
আচ্ছা এখন বন্ধ হবে।
কি ব্যাপার আপনারা? চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শোনেন ভাবি, আপনাকে পড়ে আমি চেয়ারম্যান হয়েছি, এই জন্য কইলাম যে আমি বাড়ি বাড়ি যাই আমাদের আফাগোর সাথে বাবির সাথে দেখা সাক্ষাৎ করে আই.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপাগোর সাথে, বাবিগোর সাথে, খালাগোর সাথে, ফুফুগোর সাথে, আম্মির সাথে দেখ দেখ।
ভালো করছেন।
আর আপনাকে কোনো সমস্যা হইলে আমার সাথে দেখা করেন।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
এবারে আপনারা চেয়ারম্যান বানাইছিলেন ভোট দেয়া, বুঝছেন? গেছে তামে এই তামে যদি খালি।
এই আয়
আচ্ছা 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 চেয়ারম্যান সাহেব, ভাবি চেয়ারম্যানের পাওয়ার আছে মনে করেন। এই যে চেয়ারম্যান আইছিল, এই চেয়ারম্যানের কোনো ভোল্টেজই নাই, এর এর হারে কিনে তেল গেছে গা ফুরাইয়ে, বুঝছেন? এটা যদি আগামীতে ভোট দেন মরবেন, আগামীতে ভোট দিবেন আমারে, আমাদের ভোট দিবেন, আমি চেয়ারম্যানের নির্বাচিত ওই আপনি করে কি দিব বুঝছেন, মেলা কিছু দিব দেখাবেন।
আয়
আচ্ছা
হ্যাঁ আচ্ছা আচ্ছা চেয়ারম্যান সাহেব যাবে।
যান। কুইসিয়া চেয়ারম্যান, যেমন চেয়ারম্যান তেমন তার চামচা।
এই তো এই তো ও ভোট টাকা তো দিয়া নাম করে দেন কেন তো?
দিব ভোট।
ও তো
তোমার যে ব্যবহার দেখতেছে, হ্যাঁ এই ব্যবহার নিয়ে ভোট পাব না।
ও তো ও তো কইলাম কইলাম তো
নাও দেখছো জনগণের সাথে কি
না, ভোট টাকা তো দিয়েন বুঝছেন, মনে রাখেন কেন তো মনে।
এই কে বলে ভোটে পাশ করলাম? হ্যাঁ তুই আবার ভোট চাস? ভোট তো আমার পাঁচ বছর পরে,
ও তো জানিয়ে রাখলাম, আগে থেকে জানিয়ে রাখলাম, নির্বাচন আগে থেকে করে গেছি।
ওটা জানামুনি টাইম মতো। আয় দেখ কত লাগে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন চেয়ারম্যান সাহেব?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক খুব ভালো রাখছে।
কারণ ঘটনা হয়েছে পরিষদে তো আপনার পাওয়াই যায় না,
আর দেখেন না বাড়ি বাড়ি ঘুরুন না আমার।
এই বারে বারে ঘুরতাছেন, ঘুরে তো লাভ নাই। এইবার হলো নতুন আপনি হলো চেয়ারম্যান হয়েছেন,
হ্যাঁ
নতুন চেয়ারম্যান হয়েছেন, বারে বারে ঘুরে বেশি লাভ নাই। আপনি তো বারে বারে ঘুরতাছেন, আর আমি তিন তিনবার মেম্বার আছি, তিন তিনবার।
আর থামেন থামেন, বন্ধ করেন। কে তিন তিনবার নির্বাচন করে পাস করে মেম্বার হয়েছেন? আপনার মেম্বার মানে করা, আপনার ভোট দেয় করা? হ্যাঁ
হে চেয়ারম্যান সাহেব, এটা কেরা?
এই কি কও,
তাই তো, হে মেম্বার হয়েছে তিন তিনবার পাস করে আপনার সালাম দিল, আমি সালাম পাই না।
এটা কেরা চেয়ারম্যান?
এটা আমার বডিগার্ড।
হ্যাঁ আমি চেয়ারম্যান সাহেবের বডিগার্ড না চেয়ারম্যান সাহেব?
হ্যাঁ
হ্যাঁ এইবার ধমকটা কথা কান কান মেম্বার সাহেব মেম্বার সাহেবের নাগাল কথা কবেন।
থামো, তিন তিনবার মেম্বার আমি, তোমার চেয়ারম্যানের সে পাওয়ার কিন্তু আমার কম না।
আপনার কি পাওয়ার আছে? আপনার তো মেন সুইচ যাই ডিস্টার্ব।
হাই কি কও, এই সমস্ত মেম্বার কিন্তু আমার দরকার আছে।
সরো।
আপনার দরকার আছে তাহলে আমার দরকার নাই, আমার দরকার নাই।
তোমার তো পুরা দমে দরকার আমার।
তো আমি স্যার আপনার নাম্বার চেয়ারম্যান করা হবেন।
যাই হোক চেয়ারম্যান সাহেব, জায়গা ভালো থাকেন, পরিষদ আইসেন, আর এই সমস্ত লোক নিয়ে চলাফেরা করেন না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কে
আরে আর চিন্তা ভাবনা আমি করবো রে। এই তুমি যে এইভাবে মেম্বারের সাথে বেদবি করো, আমার কিন্তু মান সম্মান থাকবো না।
আপনার নাকি হ্যান্ডশেক করলে আমার না করলো না।
করবো নি, সময় হলে করবো নি,
হ্যাঁ মেম্বার বানাই হ্যাঁ এলাকার মধ্যে ভোট দেয়, ভোট পাকাতে ফেলে দিচ্ছে, পাকাতে ফেলে দিচ্ছে। আচ্ছা নন ভাই, আচ্ছা নন ভাই, বেদ বেদ করবই না
এত বেদবি করে দেবো না। চলো।
তোর একবার কেন তুই কি মেম্বার কে নম্বর? আমি চেয়ারম্যানের চেয়ারম্যানের চেয়ারম্যানের
ঠিক মতো মাসের কথাবার্তা কইও, বুঝছো?
কমনে কাকা সালাম আলাইকুম, সালাম আলাইকুম। আগামীতে কিন্তু দেখেন আগামীটা মে।
হ্যাঁ হ্যাঁ চলো।
আচ্ছা চলেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম।
তা কি রকম দিনকাল চলছে?
দিন দিনকাল ভালোই চলছে চেয়ারম্যান সাহেব।
তাই নাকি?
তে ভোট টুট দিয়েছে চেয়ারম্যান বানাইলাম, তা আমার একটা আবদার আসাল।
হ্যাঁ
কি আবদার?
কোন?
আবদার এই যে আমার বয়স হয়ে গেছে গা, আমার একটা বয়স্ক ভাতা করে দিন।
হ্যাঁ ওরে তোমার বয়স খালি তুমি হাতে হাতে খালি বয়সটা কোথা করছো, তোমার বয়স হুদাই হুদাই বাড়াও কেন দিকে, কমে আনবা।
চুপ চুপ কর। দাদা আপনারা একটা কথা কই, কে বলে আপনাকে বোর্ডে পাশ করলাম? আমি আপনি যে প্রশ্নটা করছেন আমি এটা মাথায় রাখলাম।
চেয়ারম্যান সাহেব আমার কথাটা মাথায় রেখে
হ্যাঁ রাখবো নে।
রাখবনি মাথায়, রাখবনি মাথায়, রাখবনি। চেয়ারম্যান সাহেব আপনি মাথায় এমনি সমস্যা, আপনি ব্যাগ কিছু চাপ দেন মাথার মধ্যে।
আরে চুপ করো চা।
চেয়ারম্যান সাহেব আমগো ভোটার, আমি একটু বুঝি, আমি একটু আইগান।
ও এটা তো তোমাদের এলাকা।
হ্যাঁ হ্যাঁ এই তো এই তো বুঝছেন চেয়ারম্যান সাহেব কত সুন্দর মানুষ।
আচ্ছা তুমি বুঝাই। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ আচ্ছা আইগান, আমি আমি খেলে বুঝাই। শোনো গেছে গে মোটরটা গুরু, এই তো গেছে গা। শোনো একটা কথা কই, চেয়ারম্যান সাহেব যে তুমি এত বড় একটা চাপ দিছ, বয়সটা পাতার কাটছাও, চেয়ারম্যান হয়েছে চেয়ারম্যান আবার কি নির্বাচন হয় নাকি? হে তো গদিতেই ভয় নাই, আরো তিন মাস পরে পাবো। তোমার যদি চেয়ার দরকার থাকে আমার কাছ থেকে পাঁচশো টাকা এনে তুমি চললো। আর একটা কথা কই তোমারে, তোমারে তোমার একটা কার্ড যদি দিবার যাই, একটা কার্ড দিলি আমার কিন্তু পাওয়ার আছে বুঝছো, একটা কার্ড দিলি দুই হাজার টাকা এনে যাইও, দুই হাজার টাকা আমার দিবা, দিল্লি খেলা তোমার একটা কার্ড দিব, এক মন করে চাল দিব, আধ মন করে গুলুগোজ দিব, গুলুগোজ বুড়া মানুষের দিকে, বৃদ্ধ মানুষের দিকে।
দুই হাজার টাকা। ঠিক আছে আমি যাই দেখা করবো। তাহলে চেয়ারম্যান হচ্ছে যে তোর বাড়ি বেশি।
কোনো পাগল, এই যে তুমি তুমি বাস্তবে দেখবা চাইতেছো চেয়ারম্যান গদিতে বহাবো কিনা, এইটাই তো আমি সম্ভব করতেছি না একবারে, মানে ববার পারবো কিনা।
ও আচ্ছা ঠিক আছে আমি দেখা করবো।
আচ্ছা ঠিক আছে যাও, আচ্ছা যাও, আচ্ছা যাও যাও।
আচ্ছা আমি যাই।
এমন একটা দান মাইরা দিলাম, দুই হাজার টাকা নিয়ে গেলে গেলা তোমার এমন কার্ড দেবো, কুরকার খোয়ারের কার্ড দেবো। বুঝছেন কি ব্যাপারটা বুঝাইছি তারে?
আয় বাতিকা কুলায় না আজকে, আর জানাবো না, শরীর একবারে প্যারা হয়ে গেছে গা।
কে এই যে এই বাচ্চা জানাবো কে? হুর আপনি কি শরীর ব্যবহার করবেন? আপনি প্লাস্টিকের শরীর ব্যবহার করবেন, এই শরীর আপনি নার্ভাস শরীর আপনি চেয়ারম্যানই কই খাবেন?
তুমি কি আমার নাকি আর কি করতেছো নাকি? হ্যাঁ
কি কন আপনি নকে ইয়ার কি করবো, ইয়ার কি করেন না, মানুষের অভাব আমার নকে।
কইতাছি নো জায়গা আর একদিন এই দেখা করবো নি।
এই বাড়িতে আপনার অরিজিনাল কর্মীকের বাড়িতে আপনি যাবেন না।
এটা অরিজিনাল ভোটার,
হ ফরজ বোর্ড দেয় এই বাড়িতে থেকে, ফরজ বোর্ড না কি বলতেন মনে অতি প্রথম দেয় আপনাদের।
আবার ফরজ বুটকার কয়। ও প্রথম ছেলতে চাই বাড়ি মাসে,
হ্যাঁ হ্যাঁ ছেল ভাঙ্গে আল্লাহ চাল বোর্ড দেয় ফার্স্ট আপনাদের দিচ্ছে।
তাহলে নো যাই।
নন এই বাড়িতে জানেন একবো নন।
হ্যাঁ
হ্যাঁ চেয়ারম্যান যদি না নিয়ে যায় আমি তো বোঝাম না। নন তাহলে
এই কি কি শুরু করছ? হ্যাঁ ও ভাবিও নেই
কি আছেন?
তা কি রকম আছেন?
আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন?
আল্লাহ পাক ভালো লাগছে। আপনার উপরে আমি চেয়ারম্যানে পাশ করছি, তাই কইলাম যে এলাকাতে আমি বাড়ি বাড়ি যেয়ে দেখা সাক্ষাৎ করে আসি,
তা নয় বুঝলাম, আমরা আপনারে ভোট দিয়ে পাশ করাইছি, তা আমাগো পাশে যদি গেলে আপনি না থাকেন তাহলে লাভ কি পাশ করায় সেটা কোন?
সেই জন্য তো আমি আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ করতে আইছি।
এই যে আমার এই গড্ডা দেখেন, এই গড্ডা আমি ঠিক করবার চাইতেছি কিন্তু টিহার জন্য পাইতাছি না। যদি গেলে এই গড্ডা আপনি ঠিক করে দেন তাহলে আমার একটা বিরাট উপকার হয়।
তুমি কি বাসা?
ভালো আছি।
এ তো তোমার এত সুন্দর চেহারা, তোমাকে বিয়ে সাথে আয় কি কোন থেকে?
হ আরে তো
আয় আমি বিয়ে শাদী করি না, চেয়ারম্যানের লগে থাকি, চেয়ারম্যানের বডিগার্ড আমি।
না, আপনি তো দেখতে কম সুন্দর না, অনেক স্মার্ট আপনি।
তুমি ওই একবারই অনেক স্মার্ট আইসা দাও না, কিরকম যে ঠেকে না। তুমি আমাদের দেখে কি মনে করছো? আমি হইলাম চেয়ারম্যানের বডিগার্ড। এই আগামীতে নির্বাচন আমি করবো, দেখো নি নির্বাচন আমি করবো, আমাদের ভোট দিয়ে পাস করাবা, জয়যুক্ত বানাবা, দেখো নি তোমার কোনো অভাব থাকবো না নাকি?
আমার তো বিয়েই হয় নাই, বুড়ার মুখ থেকে।
ওর ওর পাগল দুষ্ট মেয়ে, বুঝো না কিছু না। বিয়ে হয় নাকি আমি যখন নির্বাচনে দাঁড়ামু, নির্বাচনের দরকার পর তিন চার দিন আগে তো আগে আগেই তোমার দেখাবেন কি দাঁড়ালাম একবারে। ও কোর্ট ম্যারেজ কাবেন করলে তো দেরি না, খালি ঢুকন বুকুত করে ঢুক মারে পকুত করে বাইরিয়াম।
ও আমি তো কোনোদিন বিয়া করছি না, বিয়া করলে ঠিকই বুঝতাম। আপনি করছেন?
এক হুরে পাগল কও কি তুমি? আমি বিয়ে করবি এখনই, এখনই বিয়ে করবো। চেয়ারম্যানের বডিগার্ড হয়েছি, জনগণ ঘুরে ঘুরে দেখতাছি।
শোনেন, আপনি একটু ইউনিয়ন পরিষদে যাই একটু দেখা সাক্ষাৎ করেন, আপনারা আমি একটা টিয়ার দিবনি।
আচ্ছা যাবনি, তাহলে ঘরে যাবো। হেন
তোমার না গেলে আসলে এইরকম এইরকম ফিট কোন আমি পাই নাকি, হে এই জন্য রাজি হই না।
চেয়ারম্যান সাহেব ওরা কারা?
বলে তো আমার চামচা বডিগার্ড।
হ্যাঁ বডিগার্ড?
হ্যাঁ
এই নেই কাম। হ্যাঁ দেখছেন আমার মেয়ে নাকি এবারে কি আবার পুরো পুরো শুরু করছে।
হাই,
আচ্ছা আমনে যে নাই চেয়ারম্যান, আবার আমনের কি রে চামচা লাগে? হ্যাঁ পাইছেন নাকি?
এটা আমার বডি, এটা বডিগার্ড।
দূর চুপ থাকেন, আইতাছি গোলামের পুত।
এই
একবারে আসলে তোমার নাকি একবারে আরে নাকি কি
এই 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 আমার মা
থাকেন থাকেন।
আমি চেয়ারম্যান
এই এটা কোন স্বভাব?
কি রে তোর খবর কি?
হ্যাঁ
চেয়ারম্যান সাহেব আমাদের ফট করে এরকম কান্না ধরছেন, আমার কি কোনো ব্যাধি হয়েছে?
তোর বেদবি তো চাইছে দেখলাম।
কি ব্যাধি চেয়ারম্যান সাহেব?
আমি গেছি অম্বরা, তুই আমার থুইয়া তুই এনে কি করতেছ?
এনে যে আমনের আমনের কথাই কইলাম যে চেয়ারম্যান সাহেব আইছে, এ নাই কইতাছি না।
তোর নিগাই তো আমি আর জীবনে পাশ করা হাম না।
পাস করে আবার নাকি নিকে ও ভোট দিব আপনাদের, তুমি ভোটের কথা কইলা না?
এই এই গোলামের পুত, আমার মেয়ে কি বুড়া? হ্যাঁ বুড়া রইলাম আমি, তুই কথা কবি আমার নাকি?
ও ও তো আপনার কথাই কইলো, আপনার আপনার কথাই কইতাছে, কয় ভোট আঙ্গ আঙ্গ মাটি হবো।
এনে কি? হ্যাঁ আমার কথা কইতেছে, ফাইজলামি কর জায়গা পাস না, এটা দেখছস কি? হ্যাঁ দেখছস?
এটা হলা, এটা দুয়ার হলে ব্যাকে দাঁত খোসায়
দেখছস না? এখানে এটার গুড়ানি দে তোর মনে করে মুখ ছেঁচমু আমি।
রাখেন ভাবি।
কে মুখ
হাই, এই অপমান কল তোরে করতেছে না, করতেছে আমারে।
কারে করে কোন কি আপনার অপমান করবে? হে অপমান মাইনা নেব আমি।
তোর কার অপমান করবি তুই?
কি করবি?
হ্যাঁ
চেয়ারম্যান সাহেব অপমান মানেন না।
হ্যাঁ এই মানে নিবি না কি করবি?
হ্যাঁ, কার অপমান করবি? হ্যাঁ,
হ্যাঁ তুই আমার মেয়ের নাকি ফষ্টি নষ্টি করবি, আর এটা আমি মানে না রাখবো।
এটা মেনে নেবা?
হ্যাঁ মানে না রাখবো।
হ্যাঁ, হ্যাঁ, অপমান করতেছে আমারে,
আপনি অপমান হন থেকে অপমান করতেছে আপনাদের, আমি অপমান হইতাছি না, আমার কি কথা হবে?
চিন্তা করছস?
তোরে করবো কি ভাই?
হ্যাঁ
তুই তো অপমানের কাম করতেছ।
কোন অপমানের কাম করতেছি?
করস নাই, করস
ওরে
আবার অপমান করিস না, আবার
নাই, হ্যাঁ
রে ওরে রে,
করিস না, করিস না।
অপমানের কাম করস নাই।
হ্যাঁ, কোথায়
এই নির্বংশ অপমানের কাম করস নাই, করস নাই, হ্যাঁ করস নাই।
ও ও ওরে মা গো, মরছি গো বাবা গো, মরছি মারেন না, মারেন না,
দিমু সাফাত মুড়ে হেলাম ওদের।
ক, আর
মারেন না,
হ্যাঁ
জীবনে আবার ভুল করবি নাকি? ক
আমি আর জীবনে আবার ভুল করবো না।
বাচ্চা,
কার কাছে মাপতাম?
দর্শকের কাছে মাপসা
বিশ্বের কাছে বাচ্চা।
আপনি চেয়ারম্যান সাহেব, আপনি কইবেন, আপনার কথা গুরুত্ব দেবো বেশি।
আবার আবার আমার কথা, আমার কথা, আমার কথা, আমার কথা, আমার কথা, বাচ্চা বাচ্চা।
বাবা রে বাবা রে, মসজিদ আড্ডে ভাঙতে রে বাবা রে, ওরে রে ওরে রে, মাপ চাইতাছি, ওরে রে।
হারামজাদা, সামসা সামসা নামে
আবার এমবি হ্যাঁ এমবি হ্যাঁ করলাম, এমবি হ্যাঁ বাচ্চা।
সুপ্রিয় দর্শক দেখছেন তো, প্রিয় দর্শক, আমার নাগাল যদি চেয়ারম্যানের এরকম বডি কারণ তাহলে কিন্তু বসা বাজছে।
আবার আমি চাস, আবার আমি চাস।
এরকম আলাপ করেন না, তাহলে এরকম মান সম্মান আপনি করে যাবো, আমার নাগাল দেখবেন নি, বুঝছেন? তাই ভালো হয়ে যান গা, চেয়ারম্যানের বডিগার্ড বডিগার্ড ভাবে থাকবেন নাকি?